আমার ছিল চৌচির মাঠ, তোমার ছিল চারিদিকে ফসলের হাট। তোমাকে দেখে রাখতো চারিদিকের আকাশ। আমার ছিল জন্তু জানোয়ারের সাথে বসবাস। তোমার ছিল এক গুচ্ছ আনন্দময়ী নারী। আমার চারপাশের সেই সব এক চোখো নারীদের ছিল না কোনো মাধুরী। আমার ছিল হুলস্থুল খুনোখুনিতে অথৈ অন্ধকার। তোমার ছিল খোলা দরজা দিয়ে প্রবেশের অধিকার আর কালো হরিণের অহংকার। তোমার ছিল পুকুরের স্বচ্ছ জলে ভেসে বেড়ানো রাজহাঁস। আমার ঘোলা জলে বিশ্রী ডাকাডাকি করত পাতিহাঁস। তোমার আদর ভরা শরীর ছিল, শৈশবে চুমুর গন্ধ ছিল কপালে। আমার শরীর ভরা ছিল অবহেলা, প্রতিধ্বনিত হতো সারা বেলা। এখন আমাকে দুঃখ শেখায় আমার কবিতা, তোমাকে আনন্দ ভ্রমণে নিয়ে যায় তোমার গদ্যের নৌকা। তোমাকে আনন্দ ভ্রমণে নিয়ে যায় তোমার গদ্যের নৌকা। কলমে কবি শাহ জামাল উদ্দিন আর উচ্চারণে আমি নিবেদিতা।
And almost instantaneous.